Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি সুস্থই আছি, কেন আমরা তো বেড়াতে এসেছি। দেখো আজকে এখন আমি তোমাদের আমাদের রুমটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে হলো দরজা ঢোকার, ওখানে দরজায় হুক রাখা রয়েছে জামা কাপড় রাখার জন্য। এখানে রয়েছে আয়না, দেখো আয়নার নিচে সাজগোজের জিনিস রাখার একটা জায়গা রয়েছে।
হ্যাঁ,
এখানে একটা টেবিল মতো রয়েছে, এখানে সব রকম জিনিসপত্র সাজিয়ে রাখতে পারবে। আর এই হলো টয়লেট, তার পাশে আরও একটা চার্জার পয়েন্ট। আর এটা হলো দেখো বিশাল বড় একটা কাচের জানলা, ঠিক আছে। আর জানলার এই পাশটায় চলে আসো, দেখো এদিকে হচ্ছে একটা ছোট্ট মতো বারান্দা রয়েছে। আর ওই দেখো বারান্দা থেকে রাস্তা দেখা যাচ্ছে। এই বারান্দায় না প্রচুর রোদ্দুর আসে দিনের বেলায়। এইবারে চলে আসো আবার এইদিকে চলে আসি। দেখো এইদিকে এইটা হচ্ছে একটা জামা কাপড় রাখার আলমারি। আর এখানে দেখো হ্যাঙ্গারে তুমি তোমার জামা কাপড় জিনিসপত্র সব রাখতে পারবে। এই হলো টিভি। এখানে এই দিকে দেখো, এই যে দেখেছো, এইদিকে আরও একটা প্লাগ পয়েন্ট, তিন চারটে প্লাগ পয়েন্ট রয়েছে। আর আমরা এখন রেডি হয়ে দেখো রিসেপশনে সব কাজ কারবার করা হচ্ছে আর এন্ট্রি করা হচ্ছে।
ঠান্ডা আছে বাইরে কিন্তু ভালোই।
আর এইদিকে আমরা তো রেডি হয়ে গেছি এখন বেরোবার জন্যে। সবাই মোটামুটি নিচে চলে এসেছি রেডি হয়ে। এই হোটেলটা হলো তিনতলা না চারতলা। এই দেখছো পরপর প্রচুর রুম, খুব সুন্দর পয় পরিষ্কার, প্রচুর ঘর রয়েছে এক একটা তলায়।
নেতারহাট, নেতারহাট।
ওই দিকটাতে চলো এবারে দেখা। এদিকে দেখো জল রাখা রয়েছে, আমরা তো কেনা জলই নিয়েছি। এখন আমরা দেখো সবাই রেডি হয়ে একটা গাড়িতে উঠে পড়েছি বেরিয়ে যাব বলে। আর আমরা চলেছি, চলো তোমাদেরকে দেখাবো আজকে আমরা কোথায় যাব। সেটার জন্যে আর একটু অপেক্ষা করতে হবে। সবাই তো দেখে বুঝতেই পারছো খুব আনন্দিত, বাপরে বাপ। চলো এগিয়ে যাব। এই দেখো আমার কর্তাকে দেখেছো সামনে বসে আছে। আর এই যে দেখো সকলে ফুল টিম। আমাদের রাস্তাগুলো শুধু দেখো এত ভালো লাগে না, দুপাশে জঙ্গল আর মাঝখানে রাস্তা থাকলে পাহাড়ি এরিয়া তো দারুণ লাগে গো যেতে সত্যি।
কেমন লাগছে বলো তো তোমাদের রাস্তাটা? আমার কিন্তু অসাধারণ লাগছে, দারুণ ব্যাপার একটা না? প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে করতে এগিয়ে যাচ্ছি আমরা, এত দারুণ লাগছে। আর এখানে জানো তো ছোট্ট ছোট্ট বাঁদর না হনুমান, না বাঁদরই, হনুমান না হনুমান না বাঁদর, ছোট্ট ছোট্ট এইটুকুনি টুকুনি দেখতে পাবে সামনে, একদম মানে যতটুকুনি ছোট হয় আর কি। সব প্রচুর রাস্তার দুধারে হনুমানে ভর্তি। দেখছো আমরা কিন্তু এবার অনেকটা ওপরে উঠে এসেছি। ওই দেখো সামনেও গাড়ি যাচ্ছে, আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি। দুদিকে ঘন জঙ্গল এরিয়াটা না একটু রেস্ট্রিকশান রয়েছে, তো সেই জন্যে আমরা তাড়াতাড়ি উঠে যাব, আবার নেবেও আসতে হবে তাড়াতাড়ি। দেখো কি দারুণ লাগছে না দৃশ্যটা, সত্যি অপূর্ব লাগে। বাবরে বাব, আমার তো দারুণ লাগে পাহাড়ি এলাকা, কার কেমন লাগে জানি না, কার কার পাহাড়ে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। এই দেখো আমরা চলে এসেছি, এইবারে তোমাদেরকে দেখাই, বলছি আমি কোথায় যাচ্ছি। আমরা দেখো আমরা চলেছি নেতার হাটের উদ্দেশ্যে। দেখো আকাশটা এত অসাধারণ লাগছে দেখো, কি বলবো, কি সুন্দর দেখো, আকাশি আর সাদার মধ্যে ফুটেছে দারুণ। আর চারপাশে এই যে দেখতে পাচ্ছ এগুলো না সব কি গাছ জানি না এগুলো, কিন্তু মাঝে মাঝে রয়েছে তোমার ন্যাসপাতি গাছ। এখানে আমরা দেখলাম যেটা ন্যাসপাতি গাছই বেশি হয়, আর দুপাশে রয়েছে শাল গাছ, ও আরও রয়েছে পাইন গাছও রয়েছে। পাইন গাছটা তোমাদের যদি দেখতে পাই ফটোর মধ্যে তোমাদেরকে দেখাবো। দেখো পাইন গাছের পাতাগুলো এত সুন্দর না, সিল্কের মতন পাতা, আর তার মধ্যে লাল লাল ফুল হয়ে রয়েছে, দারুণ জায়গা। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। তো আজকের মতো আমাদের ভিডিওটা এখানেই রাখছি। কার কার এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই জানাবে। এই যে মাথার উপরে দেখো, এটা হচ্ছে না পলাশ ফুল গাছ, দেখতে কিন্তু দারুণ লাগছে। ফুল হয়ে থাকলে তো যেগুলোতে রয়েছে অসাধারণ লাগছে।